হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি খানপুর নারায়ণপুরে। এখানে মা রক্ষাকালী পুজো উপলক্ষে অল সেট আছে, সব দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। চলো পুরো ভিডিও দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে rnr সাউন্ড, এখানে আছে কালী মা সাউন্ড, এটা এখন বন্ধ আছে। এর পাশেও আছে rnr সাউন্ড। মঙ্গলবার সকালে রোড শো পজিশন দুটোই আছে, সবাই চলে আসবে যারা যারা আসতে চাও। কালীমা সাউন্ডের তিরিশ, rnr সাউন্ডের তিরিশ, আর মান্ডি সাউন্ডের তিরিশ, আর শিবা সাউন্ডের তিরিশ আসার কথা আছে। আর এখানে আছে মান্ডি সাউন্ডের নতুন তিরিশের।
ঘরে ঢুকাবি, ঘরে ঘরে বললো, ঘরে বললো, ঘরে বললে তখন ঢুকাবি। ওইখানে ওইটা।